ব্যাংকের চেকের পাতায় টাকার অঙ্ক ভুল বসিয়ে কর্মীদের যাচাই করল অফিসের বস। অতঃপর দারোয়ানের কার্যক্রম দেখে পুরো স্টাফ অবাক। সবাইকে বলবো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
হ্যাঁ সাহেব, আসলে আমার একটা জরুরি কাজে 2 মাসের জন্য দেশের বাইরে যাওয়া লাগতেছে, তো আমি ভাবতেছি আপনাদের বেতনটা দিয়েই যাব। আর এই 2টা মাস আপনার উপরে আমার দায়িত্ব থাকবে। মনে রাখবেন, আমার অবর্তমানে আপনারাই কিন্তু সব, অতএব নিজেদের মতো করে সব কিছু করার চেষ্টা করবেন। এই নেন আপনার চেকটা, ওখানে সব কিছু দেয়া আছে, ব্যাংকে গেলেই আপনারা ক্যাশ পাবেন, ঠিক আছে? আর আপনাদের কাছে যেটা বললাম, অবশ্যই নিজ দায়িত্বে নিজেদের মতো করে সব কিছু রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনারা আসতে পারেন। আসি স্যার।
স্যার আসি।
মোনারুল,
কত দিল এটা? 25,000, 25 না 2.5 লক্ষ। এই ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, দেখি আপনার চেকটা।
কেন?
আরে দেখি না, 1.5 লাখ। ম্যাডাম আমাদের তো কপাল খুলে গেছে। আপনি 15,000 টাকা স্যালারি পান, আপনাকে দিয়েছে 1.5 লাখ।
হায় আল্লাহ,
আমি পাই 25,000, আমাকে দিয়েছে 2.5 লক্ষ।
কিসব কি বলছেন আপনি সব?
লুকান লুকান। আসলে হয়েছে কি, স্যার তো বিভিন্ন সময় বিভিন্ন টেনশনে থাকে, কি ভুল করেই মনে হয় এত টাকা বেশি দিয়েছি। আর স্যার তো 2 মাসের জন্য যাচ্ছে, স্যার এটা বুঝবেও না, হিসেবের খাতা কত নিচে পড়ে যাবে। স্যার তো ব্যাংকে যা চেকও করে না।
আরে ঠিকই বলেছেন, আমাদের তো কপাল খুলে গেছে।
হ্যাঁ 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 চলেন।
চলুন চলুন আমরা এখন যাই। চলুন। এই স্যারের রুমে যাচ্ছেন?
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমাদের বেতন দিয়ে দিছে, এখন যান আপনারটা নিয়ে আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসবো স্যার?
আসো আসো, ভিতরে আসো।
স্যার আপনার মাথাটা কি পুরোটা শেষ হয়ে গেছে নাকি? আপনি আমাকে যে বিপদে ফেলাইছেন না, আমার এরকম বিপদ আর কোনোদিন হয় নাই। আপনি আমাকে 10,000 টাকার জায়গা 1 লক্ষ টাকা চেকের মধ্যে লিখে দিয়েছেন। সে ব্যাংকে গিয়ে আমাকে তো 1 লক্ষ টাকা দেয় না, তারপরে কত কষ্ট করে 1 লক্ষ টাকা তুলে নিয়ে আসলাম। নেন তো টাকা, নেন তো। আপনি আমার 10,000 টাকা বেতন দিয়ে আপনি 90,000 টাকা রাখেন।
কি বলো তুমি, তোমার চেকে কি আমি বেশি করে লিখছিলাম?
জি স্যার।
এখানে 1 লক্ষ টাকা আছে, তাই না? আচ্ছা, তুমি এটা নিলেও তো পারতে, ভুল তো ভুলেই। আমি এখন ভুল করে দিলাম নাকি ইচ্ছে করে দিলাম এটা তো বড় বিষয় না। বিষয়টা হচ্ছে তুমি 10,000-এর জায়গায় 1 লক্ষ টাকা পাইছো, এতগুলো টাকা ফেরত দেওয়ার দরকার আছে? এগুলো তুমি নিলেই তো পারতে। আমি তো জানিই না যে আসলে তোমাকে আমি 10,000 টাকা দিছি নাকি 1 লক্ষ টাকা দিছি।
আপনি এসব কি বলতেছেন স্যার? আপনি ভুল করে 1 লক্ষ টাকা লিখে দিচ্ছেন আর আমি সেটা নিব? কখনোই না স্যার। আমার বাবা মা আমাকে এই শিক্ষাটা দেয়নি, অন্যের টাকা কখনো পকেটে নেওয়ার শিক্ষাটা আমাকে আমার বাবা মা দেয়নি। আর আমি আপনার এখানে চাকরি করি, যে টাকাটা পাই এটাই দিয়ে আলহামদুলিল্লাহ আমার সংসার খুব ভালো চলে। আপনি আপনার টাকাটা রাখেন তো স্যার, আমার 10,000 টাকা বেতন সেটা আমাকে দেন। আর গেটে কেউ নাই, একদম গেট ফাঁকা, আমি গেটে যাব স্যার।
তুমি জানো আমি কিন্তু ভুল করে তোমাকে 1 লক্ষ টাকা দেইনি, আমি ইচ্ছে করেই তোমার চেকে 10,000-এর জায়গায় একটা শূন্য বেশি করে বসাইছি। অবাক হচ্ছ না? অবাক হওয়ারই কথা। তোমরা তো জানোই যে আমি 2 মাসের জন্য দেশের বাইরে যাচ্ছি। আর এই যে আমার এত বড় একটা কোম্পানি, তোমরা দীর্ঘদিন আমার অফিসে জব করো, তোমাদের কার কতটুকু বিশ্বস্ততা আছে সেটা যাচাই করার জন্যেই আমি এই পদ্ধতিটা গ্রহণ করছি। আচ্ছা, তোমাকে এটার বিস্তারিত আমি পরে বলবো। তুমি একটা কাজ করো, দেখো রিপন এবং অথই ওরা দুইজন চেকটাকে ক্যাশ করার জন্য ব্যাংকে গেছে, আসছে কিনা, যদি এসে থাকে অফিসে ডাকো, ওদের সামনেই আজকে তোমাকে একটা ম্যাজিক দেখাবো। যাও।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসো
আসেন স্যার। স্যার আসবো?
আসো আসো,
ম্যাডাম আসেন।
বসো। আরে বসো, সমস্যা নেই, বসো। আপনার কি ব্যাংক থেকে আসলেন? চেকটা কি ক্যাশ করছেন?
জি স্যার, আমরা এইমাত্র ক্যাশ করেছি। অফিসে ঢোকার সময় মোনারুল বলল আপনি আমাদেরকে ডেকেছেন, তাই ডেস্কে না বসে সরাসরি আপনার কাছে আসলাম।
আসলে স্যার, বেতনটা পাওয়াতে আমার যে কতটা উপকার হইলো সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি অনেক ভালো স্যার, আমাদের বেতনটা সময় মতো দেন। ধন্যবাদ স্যার।
এই চুপ করেন। আসলে বাংলাতে একটা কথা আছে, দুষ্ট লোকের নাকি মিষ্টি কথা হয়। এটা আপনাদেরকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমি অনেক ভালো, তাই না? আমি সময় মতো আপনাদেরকে বেতন দেই, আপনাদের সমস্ত চাওয়া পাওয়া আমি পূর্ণ করি, এইসবই তো বলতেছেন। আচ্ছা, একটা কোম্পানি চালাতে গেলে একজন মালিকের যতটুকু কর্মীদের উপরে সদয় হইতে হয়, কর্মীদেরও কিন্তু একজন এমডি, একজন পরিচালক বা একজন মালিক, তাদের উপরেও সদয় থাকতে হয়। না হলে কোনো প্রতিষ্ঠানে কিন্তু চিরস্থায়ী হয় না। আপনারা শিক্ষিত মানুষ হয়ে এই কাজটা কিভাবে করলেন বলেন তো? আমি আপনাদের চেকের মধ্যে টাকার অ্যামাউন্টটা কত দিছিলাম?
জানি এখন আপনারা সত্যি কথা বলবেন না। সত্যটা কিভাবে বের করতে হয় সেটার সিস্টেম কিন্তু আমার জানা আছে। আপনারা তো জানেন আমার এই অফিসে সিসি ক্যামেরা আছে। আপনাদের মতো লোভী মানুষকে বিশ্বাস করা যায়? আমি 2 মাসের জন্য বাইরে যাচ্ছি, আপনাদেরকে কত করে বললাম যে এই 2টা মাস আমার অবর্তমানে আমার এই পুরো অফিসটার দায়িত্ব আপনাদের দুইজনার। আর আপনারা কি করলেন? সততার পরীক্ষা দিলেন আমার কাছে। আপনাদের এতটা হীনমন মানসিকতা যেটা আমার জানা ছিল না। আপনার 25,000 টাকা স্যালারির জায়গায় আমি 2.5 লক্ষ টাকা লিখলাম, আর আপনার 15,000 টাকা স্যালারির জায়গায় আমি 1.5 লক্ষ টাকা লিখলাম। আপনারা কি করলেন? চেকটা নিয়ে সুন্দর মতো চলে গেলেন, ক্যাশ করে নিয়ে আসলেন। আপনাদেরকে কিছু বলার নেই আমার। টাকাটা বের করেন, টাকাটা বের করে এখানে জমা রেখে আপনারা আসতে পারেন। আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। এই যে মোনারুল, আপনাদের পিয়ন, যাকে আপনারা সবসময় অশিক্ষিত মূর্খ মনে করে বিভিন্ন ধরনের গালমন্দ করেন, সে আপনাদের থেকে অনেক ভালো। ওর বেতন 10,000 টাকা, ওকেও আমি ঠিক আপনাদের মতো করেই চেকে টাকার অঙ্ক বসাতে গিয়ে 10-এর জায়গায় 1 লক্ষ টাকা লিখে রাখি। ও টাকাটা ক্যাশ করে গতকাল এবং আজকে এসে আমাকে ফেরত দিচ্ছে এবং বলতেছে যে স্যার আপনি আমাকে কত বড় বিপদে ফালাই দিয়েছেন, আমার বেতন 10,000 টাকা, আপনি আমাকে কেন 1 লক্ষ টাকা দিলেন? কি বুঝলেন আপনারা? সততা শিক্ষিত লোকের হয় না, সততা হয় এরকম গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে তাদের। আরে আপনারা তো শিক্ষিত নামের কলঙ্ক, আপনাদের মুখোশধারী মানুষ আপনারা। এই মুখোশটা যতদিন পর্যন্ত পৃথিবীর মানুষ, বাংলার মানুষ উন্মুক্ত না করবে, ততদিন আমার মতো অনেকেই আপনাদের মতো মানুষের কাছ থেকে ধোঁকা খাবে এবং নিঃস্ব হবে। ওর কাছ থেকে আপনাদের শেখা উচিত। ছি, এত বড় বড় ডিগ্রি অর্জন করে কী লাভ যদি নিজের মস্তিষ্ককে ভালোভাবে কাজে লাগাতে না পারেন, নিজের লোভকে কন্ট্রোল করতে না পারেন। আপনাদের মতো মানুষের সবসময় মানুষের মুখ থেকে মানুষ হয়ে আরেকজন মানুষকে ধিক্কার দেয় কখন জানেন? যখন আপনাদের মতো কিছু শিক্ষিত লোক এই কাজগুলো করে। আমি আসলেই 2 মাসের জন্য যাচ্ছি না বাইরে। বেশ কিছুদিন ধরেই আপনাদের উপরে আমার নজর ছিল এবং সেটার বাস্তব প্রতিফলন আজকে আমি হাতে নাতে ধরলাম। আপনি তো অ্যাকাউন্টেন্ট, এ পর্যন্ত কত টাকা সরাইছেন আমার? আর আপনাকে বলছি, ফাইল সাইন করতে আপনি কত টাকা নেন পাবলিকের কাছ থেকে, সব তথ্য আমার কাছে আছে। কিন্তু এতদিন আমি শুধুমাত্র একটি প্রমাণের অপেক্ষায় ছিলাম।
যে কিভাবে এটা প্রমাণ করব এবং আপনাদেরকে শাস্তির মুখোমুখি করব। কোনো কথা নয়। মনারুল, তুমি বলছিলে না যে স্যার কেন এই কাজটা করলেন? এবার বোঝো, সততার পরীক্ষায় তুমি পাস, আর এই সমস্ত শিক্ষিত অমানুষরা ফেল। আপনাদের আজকেই শেষ দিন আমার অফিসের, আপনারা আসতে পারেন। আর শোনো, তুমি তোমার স্যালারির টাকাটা নিয়ে নাও। আর ভালো কথা, আপনাদের টাকাটা বের করেন, যে টাকাটা আপনাদেরকে বেশি দেওয়া হয়েছে ওই টাকাটা বের করেন। কারণ আপনাদের মতো অমানুষের কাছে একটি টাকাও যদি আমি দেই, সেটা ভিক্ষা দিলেও আমার অপমান করা হবে। অতএব আপনাদের আর এই অফিসে কোনো চাকরি নেই, আপনারা আসতে পারেন। টাকাটা রাখো।